আশা করি সবাই ভালো আছেন হিন্দু মুসলিম ভাই ও বোনেরা নেক আমল আল্লাহ তালা আপনাদেরকে নেক আমল করার জন্য তৌফিক দান করুন কিছু আমল এমন আছে যেগুলো করতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না অনেক জ্ঞানের অধিকারীও হতে হয় না কিছু এগুলোর ফচিলত অনেক বেশি এগুলোর বান্দার আমল নামাকে ভারী করে যেমন রাসুল সাল্লাহু আলাইয়া সাল্লাম বলেছেন যে লোক আমলের আগে বলে সুবহান আল্লাহ আজিম সম্পূর্ণ সুরাটি শুনে নিন أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. قال إنما أشكو بثي وحزني إلى الله وأعلم من الله ما لا تعلمون يا بني اذهبوا تحسسوا من يوسف وأخيه ولا تيأسوا من روح الله إنه لا ييأس من روح الله إلا القوم الكافرون